bjp বিভাজনের খেলা খেলছে, আর অন্যদিকে স্লোগানের পর স্লোগান পাল্টে সহজ সরল উপজাতিদের আবেগকে নিয়ে খেলছে তিপ্রামথা। বক্তা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। সে সাথে বিরোধী দলনেতা বিহার পট পরিবর্তন হচ্ছে বলে প্রত্যয় ব্যক্ত করলেন বাম শ্রমিক সমাবেশে।
সিপিএম এর যে কয়েকটি অঙ্গ সংগঠন রয়েছে তার মধ্যে সিটু অগ্রগণ্য হিসেবে পরিগণিত বামেদের নিকট। বিগত বাম জামানায় রাজ্যের শাসন ক্ষমতা টিকিয়ে রাখার ক্ষেত্রে এই শ্রমিক সংগঠনের বিশেষ ভূমিকা ছিল বলে একাংশ রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত। কিন্তু দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকার ফলে একাংশ বাম শ্রমিক সংগঠনের নেতৃত্বদের আমাদের ক্ষমতা থেকে হটাবে কে, এই মানসিকতার ফলে উপর থেকে সংশ্লিষ্ট বাম সংগঠন সিটুর হৃষ্টপুষ্ট বলে মনে হলেও ভেতর থেকে সংগঠনভাবে বিশেষ করে শ্রমিক শ্রেণীর মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। ফলশ্রুতিতে দু হাজার আঠারো সালে বামেদের সমূহ পরাজয় ঘটেছিল। সংগঠনে যে ফাঁকফোকর তৈরি হয়েছিল তা দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের ফলাফলেও পরিস্ফুটিত হয়েছে। সে যাই হোক, বামেরা তাদের অঙ্গ সংগঠনের ড্যামেজ কন্ট্রোলে বিশেষ নজর দিয়েছে বলে একাংশ রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত। এই ড্যামেজ কন্ট্রোলের আবহে সোমবার থেকে দুদিন ব্যাপী শুরু হয়েছে সিটুর রাজ্য সম্মেলন। আগরতলা টাউন হলে মঙ্গলবার পর্যন্ত চলবে এই সম্মেলন। সিটুর রাজ্য সম্মেলন উপলক্ষে সোমবার রাজধানীতে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয়। বাম নেতাকর্মী সমর্থকদের উপস্থিতিতে বামেদের শ্রমিক সংগঠনের এই প্রকাশ্য সমাবেশের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিআইটিইউর সাধারণ সম্পাদক তপন সেন, সিপিএম রাজ্য সম্পাদক তথা পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিদায়ী সিটুর রাজ্য কমিটির সভাপতি সম্পাদক সহ অন্যান্যরা মঞ্চে উপস্থিত ছিলেন। এদিন বাম শ্রমিক সমাবেশে সিটুর সাধারণ সম্পাদক তপন সেন অভিযোগ করেন, bjp পরিচালিত সরকার দেশটাকে বিক্রি করে দিচ্ছে কর্পোরেটদের কাছে, আর অন্যদিকে কর্পোরেটদের স্বার্থ সিদ্ধির জন্য একের পর এক আইন আনছে।
একই জায়গায় একই সূত্রে বাঁধা। একদিকে দেশটাকে বেচে দিচ্ছে সাম্রাজ্যবাদের কাছে, অন্যদিকে শাসনে দাঁড়িয়ে নিজেদের পকেট ভর্তি করছে লুটপাট করে। রাস্তা একটাই, যে কর্পোরেট পুঁজিপতিকে দেশটাকে লুটপাট করার অবাধ সুযোগ দিয়ে দাও। এই দিকে একের পর এক আইন তৈরি হচ্ছে। একমাত্র শ্রমিক শ্রেণী, শ্রমজীবী মানুষ, খেটে খায় যারা, শ্রমিক এবং কৃষক আন্দোলন, তারাই এই বিষয়গুলোকে রাজনৈতিক পরিমণ্ডলীতে সামনে নিয়ে আসছে। বামপন্থী রাজনৈতিক দলগুলোই এগুলোকে সামনে নিয়ে আসছে। কিন্তু ভারতবর্ষের অন্য রাজনৈতিক শক্তি, তিনি সরকারেই থাকুন আর বিপক্ষেই থাকুন, ভুল করেও বলছেন না।
বাম শ্রমিক সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, সবকিছু ঠিকঠাক থাকলে বিহার নির্বাচনে পট পরিবর্তন হচ্ছে। সেই সাথে তিনি রাজ্য প্রসঙ্গে বলেন, bjp বিভাজনের খেলা খেলছে, আর অন্যদিকে স্লোগানের পর স্লোগান পাল্টিয়ে সহজ সরল উপজাতিদের আবেগকে নিয়ে খেলছে তিপ্রামথা।
এই tripura রাজ্যের মধ্যে ভারতীয় জনতা পার্টি এইভাবেই বিভাজনে খেলার চেষ্টা করছে, আর তার আরেক স্বরে ত্রিপুরা মথা। এই রাজ্যকে Greater Tipraland, no compromise, one last fight, Tiprasa চুক্তি, তিপ্রাসা মুখ্যমন্ত্রী, আর কোনটাই যখন এখন আর ক্লিক করছে না, এখন নতুন স্লোগান দিচ্ছে ওয়ান নর্থ ইস্ট, ঐক্যবদ্ধ উত্তর পূর্বাঞ্চল। কিছুই না, মানুষের দৃষ্টিকে অন্যদিকে ধাবিত করার জন্য। আমাদের ট্রাইবালদের মধ্যে উঠতি যুবক, যাদের সেরকম ভাবে বুঝ জ্ঞান এখনো হয়নি, এদের মাথা খেয়ে ওই আবেগকে কাজে লাগিয়ে কিভাবে এই গণনিন্দিত এই সরকারকে টিকিয়ে রাখা যায়, আগামী দিন নির্বাচনগুলোতে বৈতরণী পার হওয়া যায়।
রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনীতে শত সহস্র বাম নেতা কর্মী সমর্থকদের সামনে দাঁড়িয়ে প্রাক্তন বাম মুখ্যমন্ত্রী মানিক সরকার অভিযোগ করেন, bjp পরিচালিত সরকারের আমলে কর্পোরেটদের লুটের পাহাড় পর্বতে পরিণত হয়েছে, আর তাদের স্বার্থ রক্ষা করছে bjp সরকার।
এদের মূল কাজ হচ্ছে শোষণের স্বার্থে বড় বড় পুঁজির নেতৃত্বে ভারতবর্ষের সামগ্রিক যারা পুঁজিপতি, জোরদার, জমিদার, কালোবাজারি, সুদখোর মহাজন বাজারে কৃত্রিম অভাব তৈরি করে লুটের পাহাড়কে পর্বতে পরিণত করার চেষ্টা করছে, তাদের স্বার্থ কিভাবে রক্ষা করা যায় তার জন্য এই bjp সরকার কি কেন্দ্র হোক কি রাজ্য হোক, তারা দিবারাত্র সেই লক্ষ্য, সেই উদ্দেশ্য, সেই চিন্তা নিয়েই।
এদিন সিটুর ষোলতম রাজ্য সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশে যোগ দিতে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে রেল, বাস সহ বিভিন্ন যানবাহন যোগে বাম নেতা কর্মীরা যোগ দেয় এবং প্রকাশ্যে জনসভা শেষ হওয়ার পর বাম নেতা কর্মী সমর্থকরা নিজ নিজ বাসস্থানে ফিরে যায়। অপরদিকে আগরতলা টাউন হলে সিটুর রাজ্য সম্মেলনে যোগ দেয় সম্মেলনের প্রতিনিধিরা। সর্বোপরি রাজ্য সম্মেলন উপলক্ষে রাজধানীতে বাম শ্রমিক সংগঠনের প্রকাশ্য জনসমাবেশ, বামেদের সাংগঠনিক শক্তি প্রদর্শন সহ রাজনৈতিক চ্যালেঞ্জের মোকাবেলায় মহড়া। Bureau report, News Vanguard.